ভাইয়ের রাজনীতি করতাম, ভাইয়ের বলয় বৃদ্ধি করার জন্য, ভাইয়ের হাতকে শক্তি করার জন্য আমরা যদি রাজনীতি করতাম তাহলে আমরা কমিটিতে স্থান পেতাম।
আমরা যারা প্রকৃতপক্ষে ছাত্রলীগ করি, বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি, আমাদের পরিবার আওয়ামী লীগের পরিবার হয়েও আমরা কমিটিতে আসতে পারি নাই।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যে সংগঠনটি বারবার গর্জে উঠেছে, আমরা টুটাবো তিমির রাত বাদার বিন্ধ্যাচল।
মাটি, বিয়ানীবাজারের মাটি, মূলধারার ঘাটি, অবৈধ কমিটি মানি না, মানব না, অবৈধ কমিটি।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যে সংগঠনটি বারবার গর্জে উঠেছে, আমরা টুটাবো তিমির রাত বাদার বিন্ধ্যাচল, সময়ের দাবিতে যে সংগঠনটি নিশান উড়িয়েছিল দিকবেদিক অন্যায়ের বিরুদ্ধে, যে সংগঠনটি গর্জে উঠেছিল আমরা টুটাবো তিমির রাত বাদার বিন্ধ্যাচল, সেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ মূলধারা গ্রুপ কর্তৃক আজকের এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মিছিল থেকে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আজকের এই প্রতিবাদ সভা। আমি সকল স্তরের নেতা কর্মীকে জানাই মুজিবিয়া শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিগত রমজানের রমজানের আগে ছাত্র ছাত্রলীগের উপজেলা উপজেলা কলেজে পৌর ছাত্রলীগের একটি কমিটি দেওয়া হয়েছিল। আমরা এই কমিটিতে স্থান পাইনি। স্থান না পাওয়ার কারণ হলো আমরা কোনো ভাইয়ের জেলায় কোনো ভাইয়ের সাথে রাজনীতি করি নাই এবং আমরা ওনাদের ওনাদের আমরা আমরা আসলে ছাত্রলীগের রাজনীতি করি বিদায় আমাদেরকে কমিটি বঞ্চিত করা হয়েছিল। আমরা যদি কোনো জেলায় কোনো ভাইয়ের রাজনীতি করতাম, ভাইয়ের সাথে সম্পর্ক তৈরি হতো। আমরা যদি নৌকার কাজ না করে যদি ভাইয়ের কোনো কাজ করতাম তাহলে আমরা কমিটিতে আসতে পারতাম। আমরা কোনো ভাইয়ের কাজ করি নাই। আমরা আমরা প্রতিটা নির্বাচন থেকে শুরু করে যে নির্বাচনের নৌকার বিজয় বিজয় সুনিশ্চিতে আমরা কাজ করেছিলাম বিধায় আমাদের কমিটিতে স্থান পাওয়া হয় নাই। আমরা যদি নৌকার বিজয় সুনিশ্চিতে কাজ না করে বাইয়ের বাইয়ের রাজনীতি করতাম, বাইয়ের বলয় বৃদ্ধি করার জন্য, বাইয়ের হারকে শক্তি করার জন্য আমরা যদি রাজনীতি করতাম তাহলে আমরা কমিটিতে স্থান পেতাম। আমরা বাইরের রাজনীতি করি নাই বলে আমরা আজ কমিটি বঞ্চিত। আমাদের মতো অসংখ্য ছাত্রলীগ কর্মীরা আজ হতাশ।
উপজেলা নির্বাচন হোক, পৌরসভা নির্বাচন হোক আর সংসদ নির্বাচন হোক, প্রতিটা নির্বাচনে আমরা নৌকার পক্ষে কাজ করেছি। দিন শেষে যারা নৌকার বিরোধিতা করেছে, প্রকাশ্যে বিরোধিতা করেছে, তারা জামাত শিবিরের কর্মী, তারা এই কমিটিতে এসেছে। আমরা যারা প্রকৃতপক্ষে ছাত্রলীগ করি, বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করি, আমাদের পরিবার আওয়ামী লীগের পরিবার হয়েও আমরা কমিটিতে আসতে পারি নাই। যারা বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত তারা কমিটিতে এসেছে, আমরা এই কমিটি মানি না। আজকে শত শত নেতাকর্মীরা এখানে সমাবেত হয়েছে, প্রতিবাদ জানিয়েছে, এই কমিটিকে ধিক্কার জানিয়েছে। আজকে থেকে আমাদের যাত্রা শুরু। আমরা আমাদের সিনিয়রদের নির্দেশে আমরা যে কোনো সময় এ থেকে কঠোর থেকে কঠোর আন্দোলন করে তুলব এবং আমরা এর প্রতিবাদ জানিয়ে জানাবো।
আপনারা জানেন এই মূলধারা ছাত্রলীগ, মূলধারা ছাত্রলীগ হলো বিয়ানীবাজারের চল্লিশ বছরের ইতিহাসের একটি মূলধারা ছাত্রলীগের গ্রুপ। এই গ্রুপকে বিচ্ছিন্ন করে গত কয়েক রমজানের আগে, রমজানের ঠিক আগ মুহূর্তে এই সিন্ডিকেট চক্র রমজানের ঠিক আগ মুহূর্তে ছাত্রলীগের কমিটি দিয়েছে। এই যে ছাত্রলীগের কমিটি দিয়েছে, দিয়ে দেওয়া হয়েছে, এই ছাত্রলীগের কমিটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যে ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে, যারা সবসময় নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু এই মূলধারা ছাত্রলীগের নেতাকর্মী আজ চল্লিশ বছরের ইতিহাসে তারা নৌকার পক্ষে সবসময় অবস্থান নিয়েছে। সেই অবস্থানের প্রেক্ষিতে যে কমিটি দেওয়া হয়েছে, আমরা এই কমিটিকে আমরা এই কমিটিকে বর্জন করলাম এবং অচিরে এই কমিটি ভেঙে দেওয়া হোক। আমি জেলা নেতৃবৃন্দকে জেলা নেতৃবৃন্দকে আহ্বান করব, আপনারা জেলায় বসে চিনি সিন্ডিকেটের যে চিনি সিন্ডিকেটের যে এজেন্ট বিয়ানীবাজারে দিয়েছেন, এই এজেন্ট অচিরেই বন্ধ করা হোক, করা হোক। এবং অছাত্র বহিরাগত অছাত্র বহিরাগত জামাত শিবিরের কর্মী এবং ছাত্রদল থেকে আগত কর্মীদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি অবিলম্বে বাতিল করা হোক। এই কমিটি যদি বাতিল না করা হয়, আমরা অচিরেই আরো বড় ধরনের কর্মসূচি এবং বড় ধরনের কোনো কর্মসূচি দিতে বাধ্য থাকিব।
কমিটি মানি না, মানব না, মানব না। আমাদের সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, আমাদের সংগ্রাম সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, সংগ্রাম। রক্ত রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়।
S R I T V, your voice, your media.